digha ট্যুরে দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হয়ে গেছি। আজ দ্বিতীয় পার্টে রয়েছে digha Mohona সাইট সিন। তো আমরা আগের দিন রাত্রেবেলা digha পৌঁছে গিয়েছিলাম, তাই দ্বিতীয় দিন বেরিয়ে পড়েছিলাম digha মোহনার উদ্দেশ্যে। আমাদের হোটেলের কাছ থেকে আমরা একটা টোটো নিয়ে নিয়েছিলাম, যেটার ভাড়া পড়েছিল 250 টাকার মতন। সেই টোটো ধরে আমরা এগিয়ে চললাম মোহনার উদ্দেশ্যে। আর মোহনা যাওয়ার জন্য সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম। সকাল তখন 5টা বাজছিল। সকাল সকাল বেরোলে digha মোহনাতে গিয়ে তোমরা সূর্য উদয় দেখতে পাবে। আর এদিকে দেখো জগন্নাথ দেবের মন্দির দেখতে দেখতে আমরা চললাম digha মোহনার উদ্দেশ্যে। এই মন্দিরটা পুরীর জগন্নাথ মন্দির আদলে তৈরি করা হচ্ছে আমাদের দীঘাতে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি করছেন। আর ওল্ড দীঘার উপর দিয়ে digha Mohona যেতে হয়। ওল্ড দীঘার বিশ্ব বাংলা গেট দেখতে দেখতে আমরা চললাম digha মোহনার উদ্দেশ্যে। আমরা digha মোহনায় পৌঁছে গেছি, আর তখন সবে সকাল 5টা 5:15 বাজছে। তাই সকাল সকাল দোকানগুলো এখন সাজানোর চলছে। আর তোমরা যারা digha আসবে ভাবছো তারা অবশ্যই একটা সকাল digha মোহনায় কাটিয়ে যেও। অসম্ভব সুন্দর এই digha Mohona, আসলেই বুঝতে পারবে কতটা সুন্দর লাগে দেখতে। সকালবেলা সূর্যোদয় digha মোহনাতে না আসলে তোমরা যদি না দেখো তাহলে অনেক কিছুই মিস করবে। আমাদের এটা প্রথম সমুদ্র দর্শন, তাই আমাদের চোখে এই digha মোহনার রূপটা অপূর্ব সুন্দর লাগছিল। প্রকৃতির এই সুন্দর রূপ দেখে আমার তো মন প্রাণ দুটোই খুব মুগ্ধ হয়ে গিয়েছিল। সাথে আমার ছেলেদের দেখো, তারাও কিন্তু খুব মজা করছে, জুতো খুলে নেমে পড়েছে সমুদ্রের জল একটু ছোঁয়ার জন্য। আর সেদিন খুব সুন্দর ঢেউ আসছিল আর খুব ভালো লাগছে। এই মোহনাতে গিয়ে আমরা সকলে খুব মজা করেছি। আমরা যে টোটোতে করে এসেছিলাম সেই টোটোর দাদা বলে দিয়েছিল, আমাদেরকে 1 ঘন্টা সময় দিয়ে দিয়েছিল, আর আমাদের 1 ঘন্টার মধ্যে ঘুরে দেখার ছিল। তাই আমরা খুব তাড়াতাড়ি করে এখানে একটু ঘুরে দেখে নিয়েছিলাম, অনেকগুলো ছবি ভিডিও করে নিয়েছিলাম তোমাদের জন্য। তো খুবই খুবই ভালো লাগছিল। যারা digha যাবে ভাবছো তারা অবশ্যই এই মোহনাটা ভিজিট করো। আর যারা গেছো তাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্টে জানিও। আর এদিকে দেখো সূর্যোদয় কিন্তু হয়ে গিয়েছে। তো সকালের এই রূপ দেখে আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এই সুন্দর প্রকৃতির রূপ দেখে আমার একটা গান গাইতে ইচ্ছে করছে। এই সাগর পাড়ে আয়সা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী জাগে। পাতাম যদি থাইকা যাইতে এই সাগরের পাড়ে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথর নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, মন বসে না শহরে, ইট পাথরের নগরে। যাই হোক, এই রূপ দেখতে দেখতে আমরা কিন্তু চা খেতে ভুলিনি। সকাল সকাল 3 কাপ চা নিয়ে নিয়েছি, মানে বাচ্চারা একটু বিস্কুট দিয়ে খাবে আর আমি আর আমার হাজব্যান্ড খাবো। আর ছেলেরা তো স্টারফিশ, শঙ্খ এগুলো করতেই ব্যস্ত। আর অবশ্যই মোহনাতে রয়েছে হর্স রাইড, তোমরা চাইলে তোমাদের বাচ্চাদের বা বড়রাও চাপতে পারো এই হর্স রাইডে। তো এরা 3 পাক করে ঘোরাবে, 150 টাকা করে নেবে, দুটো বাচ্চার জন্য নিয়েছিল। তো সেখানে বাচ্চাদের হর্স রাইড করিয়ে নিয়ে আর দেখলাম সেখানে নানা রকম ডাবের জল, তারপরে তোমার ধরো নানা রকম ব্রেকফাস্ট করার দোকান প্রচুর রয়েছে। তোমরা চাইলে এখানে বসে ব্রেকফাস্টটাও সেরে নিতে পারো। সূর্যোদয় দেখতে দেখতে, সমুদ্র দেখতে দেখতে আমরা শুধু চাই খেয়ে নিয়েছিলাম, চা বিস্কুট খেয়ে নিয়ে আমরা এগিয়ে চললাম মোহনা বিচ মার্কেটটার দিকে। মোহনা বিচ মার্কেটটা যাওয়ার পথে একটা সুন্দর পাথরের ব্রিজ রয়েছে, যেটা এই পাথরের রাস্তা দিয়ে চলে যেতে হয়। আর এপাশে দেখো আমাদের নদী আর এপাশে সমুদ্র। এই নদী ও সমুদ্রের সংযমস্থলকেই মোহনা বলা হয়ে থাকে। এত সুন্দর লাগছিল দেখতে, তোমরা যদি নিজের চোখে এটা উপলব্ধি না করো তাহলে বুঝতে পারবে না। আর সকালবেলা সব মাঝি ভাইরা এই নৌকো নিয়ে বেরিয়ে পড়ে মাছ ধরতে, সেটাও দেখার মতন একটা জিনিস। তোমরা অবশ্যই মোহনা গেলে এই জিনিসটা অবশ্যই দেখবে। আর মোহনাতে রয়েছে নানা রকম জিনিসের, মানে শুটকি মাছের বাজার, মোহনাতে কাঁচা মাছও পাওয়া যায়, তোমরা চাইলেও সেখান থেকে কাঁচা মাছ বাড়ির উদ্দেশ্যে কিনে নিয়ে আসতেই পারো। তো মোহনাতে আমরা গিয়ে এবার ফিশ মার্কেটটা একটু ঘুরে দেখছিলাম। সেখানে নানা রকমের শুটকি মাছ পাওয়া যাচ্ছিলো, ছোট বড় চিংড়ি, ইলিশ, নানা রকম জিনিস পাওয়া যাচ্ছিলো। যারা চাইবে যে কিনে নিয়ে আসতে বাড়ির জন্যে, তারা অবশ্যই এখান থেকে প্যাকিং করে নিয়ে যেতেই পারো। আর যারা ভাববে কাঁচা মাছ নিয়ে আসবে, তারা এখানে কিন্তু সেটারও সুব্যবস্থা রয়েছে, ওনাদেরকে বললে ওনারা সুন্দরভাবে প্যাকেটিং করে দিয়ে দেয়। তো এগুলো দেখতে দেখতে, আর এই শুটকি মাছের বাজারটাতে কিন্তু প্রচণ্ড গন্ধ থাকে, স্মেল থাকে, যারা সহ্য করতে পারো না তারা অবশ্যই মাস্ক বা রুমাল ব্যবহার করবে, কারণ এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভব হয় না। তাই এখান থেকে বেরিয়ে পড়ছি। আর হাঁটতে হাঁটতে কিছু ছোটোখাটো দোকান চোখে পড়লো, আর এই জিনিসটা আমার চোখে পড়ে গিয়েছিলো। সুন্দরভাবে দাদারা এখানে নাম লেটার্স দিয়ে লিখে দিচ্ছে, আর উপরে দেওয়া রয়েছে digha। এটা আমার খুব ইউনিক লেগেছে, আর তাই আমি আমার বাড়ির জন্য নিয়ে নিয়েছি আমার ছেলেদের নামে নীল আবির। আমি এটা একটা বানিয়ে নিয়েছিলাম, মাত্র 20 টাকা দাম নিয়েছিল এটার। আর দেখো সুন্দরভাবে এখানে নানা রকম জিনিস তোমরা বানিয়ে নিতে পারবে বাড়ির জন্য বা কাউকে গিফট করার জন্য। আর এদিকে দেখো বিশাল বড় বড় ইলিশ মাছ বিক্রি হচ্ছিলো, যেগুলো ওনারা দাম বলছিলেন 1400-1500 টাকা কেজি হিসাবে। তাছাড়াও কাঁকড়া, পমফ্রেট, নানা রকম মাছ এখানে তোমরা পেয়ে যাবে। এই হলো মোহনা বাজার। মোহনা সংলগ্ন যেটুকু তথ্য আমি পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করতে ভুলবে না, আর শেয়ার করে দেবে তোমার বন্ধুবান্ধবদের সাথে। আর এই দেখো ঝাউবন দেখতে দেখতে আমরা ফিরে আসলাম আর রাস্তায় ব্রেকফাস্টটাও সেরে নিলাম লুচি আর ঘুগনি দিয়ে। Thank you সকলকে পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। পরবর্তী এপিসোড নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আজকের মতন টাটা, বাই বাই।